আসসালামু আলাইকুম, গুড মর্নিং, শুভ সকাল। আজকে আমি মানবিক কাজে বাহিরে বেরিয়ে গেছিলাম একেবারেই সকাল সকাল। রাস্তার পরিবেশটা অনেক সুন্দর দেখে ভাবলাম যে আমি একটা ব্লগ তৈরি করি শুধু আপনাদেরকে দেখানোর জন্য। মহান সৃষ্টিকর্তা আল্লাহ পাক রাব্বুল আলামিন সব কিছুই করতে পারেন। বিগত 2 বছর আগে ওই রাস্তা দিয়ে যাওয়া গেছে না, কারণ রাস্তা এতটুকু ভাঙ্গা ছিল, অনেক ভয়াবহ ছিল। অতএব ওই রাস্তার ভিতরে পড়েছিল ওটু রাইস মিলের যে মনে করেন ছালি হইতো, মানে যেটা ছাই বলে, হ্যাঁ, এই ছাই ছিল পরে থাকতো। হ্যাঁ, মানুষে গরু মানে বাইন্ধা রাখছে, আর মানুষ হাইটেও যাইতে পারে নাই। তাহলে একটা জিনিস সবসময় মাথায় রেখে এই কাজ করতে হবে যে আল্লাহ পাক রাব্বুল আলামিন ইচ্ছে করলে সব কিছুই করতে পারেন, আর সব রবের ইচ্ছা মতোই হয়। আর এখন ওইটা দিয়ে আপনি ওই রাস্তা দিয়ে কোথায় যাবেন, কিভাবে যাবেন, আপনার সমস্যা নেই। ওইটা ঢাকা, চিটাগাং, খুলনা, যশোর যা ইচ্ছে তাই যাইতে পারবেন। আর রাস্তার পরিবেশটা এতটুকু সুন্দর হয়েছে। আমি আশা করব যেন সবসময় আমরা যারা আছি সবসময় রবের উপরে ভরসা রাখি, কারণ আমার রব ইচ্ছে করলে সব কিছু করতে পারেন। হ্যাঁ, মানুষ ইচ্ছে করলে সব কিছু করতে পারবে না। তাহলে রবের উপরে ভরসা রেখে, আমার আল্লাহর উপরে ভরসা রেখে, হ্যাঁ, আল্লাহ রাসুলের উপরে ভরসা রেখে যদি আমরা চলি, জীবনেও মানুষ জীবনেও কোথাও বিপদে পড়বে না, আটকেবে না। কারণ হচ্ছে আল্লাহ পাক আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেন, রিজিকও দিয়েছেন, কিন্তু